এই, আমি অফিসে যাইতেছি, আমার কাপড়গুলো ধুয়ে রাখো আর রুমটা ভালোভাবে গোছায় রাখো, আমার আব্বু আম্মু আসবে বলছে।
এগুলো কি আমার কাজ? পুরুষ মানুষের কাজ?
এগুলো কার কাজ? 2 টাকা কামাই করার মুরদ নাই, আমার টাকায় বসে বসে খায়, আবার মুখে মুখে তর্ক। যা বলছি তাই করবা। আমি অফিসে গেলাম।
এই জীবন আর ভাল লাগে না, একবারে ভাল লাগে না, আর থাকতে মন চাইবে না।
ভালো না লাগলে করার কিছু নাই, টাকা দিচ্ছি, বাজার করে নিয়ে রান্না করে রেখো। অফিসে গেলাম আমি।
এই জীবন আর ভাল লাগে না। আমি বারবার বলছিলাম যে চাকরিজীবী বউ বিয়ে করবো না, চাকরিজীবী বউ বিয়ে করবো না, তাও বাপ মা শুনলো না, বাপ মা শুনলো না, চাকরিজীবী বউ বিয়ে দিল। এখন হে কাপড় চোপড় আমার বাস করা লাগে, তার কাপড় চোপড় আমার ধোয়া লাগে, ঘর মোছা লাগে, ঘর গোছানো লাগে, সবকিছু এখন আমার করা লাগে। এমন ভাবে বিয়ে করালো যে এখন আমি তার কথা মতো মানে তার গোলাম হয়ে চলতেছি, মহিলা মানুষের গোলাম হয়ে চলতেছি। আমার এসব আর ভালো লাগে না, আমি এভাবে চলতে পারবো না, এভাবে সংসার করা সম্ভব না।
বন্ধু কই যাস?
বাজার করতে যাই, বউ হয়ে গেছে বাজার করে নিয়ে এসে রান্না করে রাখা লাগবে, বউ অফিসে গেছে, ওই আসবে এসে খাবে।
তুই কি মাগি মানুষ? বইয়ের কামার খা। তুই কামাই করতে পারস না?
তুই কিন্তু আমার অপমান করতেছ।
তুই কামাই করতে পারস না? বইয়ের কামার কয়দিন খাবি?
আমি কি চাকরিজীবী বউ বিয়ে করতে চাইছিলাম? আমার তো বাপ মা জোর করে বিয়ে করাইছে, আমার চাকরি বউ দেখে কারণ আমার অপমান করতেছ তুই না?
তুই তুই চাকরি করতে পারস না? বইয়ের কামাই করে খাইতে পারবি না? বইয়ের কামাই করে তুই খাবি? তুই কি মাগি মানুষ? লজ্জা করে না তো?
যা ওই যা, মাথা এখন গরম করছিস, এমনি বউয়ের সাথে ঝগড়া করে আইছি, মাথার আমার গরম আছে, আবার মাথা এখন গরম করছে। যা আর যা,
কইলে মাথা গরম হয়ে যায়, কামাই খান মুখ ঠালায়।
এই আমি গেলাম, সবকিছু করে রেখো।
এই দাঁড়াও, রান্না করে দাও।
ও মা, ভূতের মুখে রাম রাম, রান্না করে যাবো কি করতে?
ভূতের মুখে রান্না মানে এখান থেকে তোমার আর চাকরি করা লাগবে না, তুমি বাসায় কাজ করবা।
খাবো কি তাহলে?
আমি চাকরি করবো, আমি চাকরি করবো, আমি পুরুষ মানুষ না, পুরুষ মানুষ হয়ে জন্ম নিছি, আমি চাকরি করবো, তুমি বাসায় বসে কাজ করবা, বাসায় কাজ করবা, রান্না করবা, খাবা।
না, আমি চাকরি করব।
তোমার কি রান্না বাসায় থাকতে কি সমস্যা? বিয়ে তুমি আমার করছো না আমি তোমার করছি? আমার তো চাকরি দরকার নাই, তো আমি পুরুষ মানুষ, আমি চাকরি করবো, তুমি বাসায় বসে খাবা। যদি পারো তাহলে বলো। আর তো একটা কথা, তুমি কি আমার চাও না তুমি চাকরি চাও, কোনটা চাও বলো?
মানে
এখনই বলে যেতে হবে তোমাকে, এখনই বলে যেতে হবে আমাকে যে তুমি আমারে চাও না তোমার চাকরি চাও, কোনটা চাও তুমি তাদের বলো। বাইরে কিন্তু কথা বলবা, পরবর্তীতে যেন কোনো কথা চলে না, আমি তোমার চাকরি করতে দেবো না।
আমি তোমাকে চাই, আমার চাকরি লাগবে না।
আল্লাহ তাহলে বুদ্ধি দিছে তো বুঝো, আমি পুরুষ মানুষ হয়ে জন্ম নিছি, আমি কাজ চাকরি করব, আমি কিভাবে ইনকাম করবো সেটা আমার ব্যাপার, আমি ইনকাম করে নিয়ে আসবো, তারপরে তোমার এখানে খাওয়াবো। আমি যা ইনকাম করব আমি সেই টাকা দিয়ে আমি যা বাজার করে নিয়ে আসবো, আলুর ভর্তা হোক, নুন হোক, পান্তা হোক, মাংস হোক, যা হবে তুমি রান্না করবা, দুজনে সুন্দর করে সংসার করবো। আর পুরুষ মানুষ হয়ে জন্ম নিছি, পুরুষের মতো বাচ্চা চাই। এভাবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বউয়ের গোলামি করে বাঁচার থেকে আমি মনে করি যে বিয়ে না করাই ভালো, সিঙ্গেল থাকাই ভালো। অতএব আপনাদের সবাইকে বলবো, যারা পুরুষরা আছেন তারা অবশ্যই বিয়ে করবেন, অবশ্যই দেখে শুনে বিয়ে করবেন। বউ দিয়ে চাকরি করারে অবশ্যই আপনিও চাকরি করবেন, দুজনে যদি চাকরি করেন তাহলে দুজনে মিলেমিশে থাকতে পারবেন। আর শুধু বউ চাকরি করবে, বউয়ের টাকায় আপনারা খাবেন, এই আমাদের মতো আমরা আজকে যেটা ভিডিওতে তুলে ধরছি, এখানে উপস্থাপন করছি, সেটা হলো যে বউ চাকরিজীবী আর স্বামী বাসায় বসে বসে খায়। এতে দেখছেন কি পরিণতিটা হয়েছে। এখানে পরিণতিটা কি হলো, বউ তার স্বামীর দিয়ে যেভাবে সেভাবে কাজ করায়, তার কাজ করায়, কাপড় চোপড় ধোয়ায়, ঘর মোছায়, মানে সবকিছু করে। পরবর্তীতে যখন তার স্বামীকে যখন তার বন্ধু অপমান করলো, তখন সে কি করলো, এখানে তার বউয়ের উপরে এসে রিয়েকশনটা দিয়ে সে পুরুষ হয়ে পুরুষের মতো বাঁচার জন্য তার বউয়ের কাছে কি আবদার করলো।